আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন? ভালো, আশা করি ভালো আছেন। আজকে আমি আলাপ করব আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে, কিঞ্চিত আলোচনা করব। প্রথমে আমি বলবো, আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসে যে কর্মসূচি ঘোষণা করেছে, এই দাবিটি ছিল তৃণমূল নেতাকর্মীদের প্রাণের দাবি। এই দাবি, এই কর্মসূচি ঘোষণার পরপরই আমি মনে করি ফেব্রুয়ারি আসার আগেই আওয়ামী লীগ প্রাথমিক সাফল্য লাভ করেছে, বিজয় লাভ করেছে। বলবেন কিভাবে? আওয়ামী লীগ এতদিন এই সরকার, আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক গোষ্ঠী, একটি মিডিয়া, সাংবাদিক, ইউটিউবার সবাই একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের ঘুরে দাঁড়াবার সম্ভাবনা খুব কম। কিন্তু তাও কি সম্ভব? তাও কি হয়েছে? না। আওয়ামী লীগ সবেমাত্র কর্মসূচি দিয়েছে গতকাল, পরশুদিন, তো দু একদিন হলো। ইতিমধ্যেই সরকার, আওয়ামী লীগ বিরোধী উগ্র সাম্প্রদায়িক এবং স্বাধীনতা বিরোধী শক্তি গোষ্ঠী এবং তথাকথিত নতুন লুটেরা যারা সৃষ্টি হয়েছে, সে সমন্বয়করা, তাদের আত্মা কেঁপে উঠেছে। ওরা যে আওয়ামী লীগকে ভয় পায়, আসলেই ভয় পায়, তার প্রমাণ পাওয়া গেল গতকাল যে ফজলুর রহমান, ছাত্রলীগের সাবেক সভাপতি, বর্তমান বিএনপি নেতা, অ্যাডভোকেট ফজলুর রহমানের ভাষায় যাকে বলা হয় চাকর, সরকারের চাকর, প্রেস সচিব শফিক বলেছে, আওয়ামী লীগকে নামতে দেওয়া হবে না, প্রতিরোধ করা হবে। সমন্বয়করা বলছে, মিছিল করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাতে মিছিল হয়েছে, কতটুকু উপস্থিতি ছিল আপনারা সবাই জানেন। আজকে চট্টগ্রামে ছাত্রলীগ মিছিল করেছে বলে তথাকথিত সমন্বয়করা রাস্তায় বসে অনশন করছিল। কয়জন উপস্থিত ছিল? বড়জোর 50 জন। অর্থাৎ ওদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, সরে যাচ্ছে।
আওয়ামী লীগ ঘোষণা দেওয়ার পর যে বিষয়টি আমি বিশেষ করে লক্ষ্য করলাম, এই লাল বাদর, অনেকে লাল বদর বলে, আমি বলি এদেরকে লাল বাদর। লাল বাদর বলি এই কারণে, এগুলো বাদর, বাদরের চেয়ে এই লাল বাদরদের যার যে পক্ষের যে সাংবাদিকরা জুলাই আগস্টে এর আগের থেকে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে বিষোদগার করে আসছিল, যারা কথায় কথায় আওয়ামী লীগকে আর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট না বললে, স্বৈরাচার না বললে তাদের ভাত হজম হয় না, সেই মিডিয়া, সেই সাংবাদিক, বুদ্ধিজীবী সুশীল, আমি নাম ধরে বলতে পারি, যেমন ডাক্তার জাহিদ নামে একটা লোক আছে, দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। একজন পান্না, পান্নার আলোচনা ভালো লাগে, যদিও আওয়ামী লীগকে সে শেখ হাসিনা ফ্যাসিস্টার কথা বলবে না, মাসুদ কামাল, আরও অনেকেই। তারা এই শফিকের ঘোষণার পরে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, মাঠে নামতে দেওয়ানোর পরে নতুন ন্যারেটিভ যে তৈরি করেছে, তারা বলছে এইটাও একটি স্বৈরাচারী আচরণ। অর্থাৎ এই বর্তমান সরকার যে স্বৈরাচারী আচরণ করছে, শুরু থেকে আমরা যে আসল স্বৈরাচারের কবলে পড়েছি, তারা এখন ধীরে ধীরে স্বীকার করতে শুরু করেছে। এইটা আমার খুব ভালো লেগেছে। আপনারা খেয়াল করেছেন কিনা জন্য, যারা এতদিন ইউনূসের গুণগানে পঞ্চমুখ ছিল, তারাই আজকে এই সরকারকে স্বৈরাচার বলতে শুরু করেছে। জনগণ তো অনেক আগেই, ওরা একটা কথা বলে, জনগণ জনগণ জনগণ। আরে ঢাকায় বসে কয়েক লক্ষ মানুষ এই বাংলাদেশের জনগণ না। জনগণ হচ্ছে বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। তাদের কথা কান দিয়ে শুনেন, গত কয়েক মাসে মানুষে কি বলছে। জরিপ তো আপনারা করেন, তরুণরা কি বলছে? তরুণরা কি শেখ হাসিনার স্বৈরাচার? নও। দেশের মানুষ, জনগণ বলতে যাকে বোঝায়, তারা কিন্তু শেখ হাসিনা বিহনে ভালো নেই। আজকে শিক্ষাঙ্গনে গত 6 মাস যাবৎ শিক্ষাঙ্গনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে? কথায় কথায় মিছিল করে রাস্তা বন্ধ করে দিচ্ছে, সচিবালয়ে কাজ হচ্ছে না। অর্থাৎ শেখ হাসিনা সরকার যে অত্যন্ত সফল সরকার ছিল এবং শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন না, জনবান্ধব ছিলেন। তা কৃষক যারা সত্যিকারের জনগণ তারা মনে করে, কান পাতলে শুনবেন। সুতরাং এবং ওইসব না বলে আওয়ামী লীগে কর্মসূচিতে বাধা না দিয়ে দেখেন, আওয়ামী লীগকে মাঠে আসতে দেন, শক্তি প্রয়োগ না করে দেখেন জনগণ কার সাথে আছে। গণতন্ত্রের কথা বলেন, এটাই গণতন্ত্র বলে না। নিজেরা স্বৈরাচার ও নিজেদেরকে স্বৈরাচার বলবেন। তো এই জন্য বললাম যে কথাটা বলতে চাচ্ছিলাম যে যারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, আওয়ামী লীগের স্বৈরাচার বলে, আজকে তারাই ইউনূস সরকারকে স্বৈরাচার বলছে। যারা আওয়ামী লীগে মনে করতো আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, আওয়ামী লীগ নেতা কর্মীরা মাঠে নামতে পারবে না, আওয়ামী লীগ কর্মসূচি দিতে পারবে না, তারা আজকে এক কর্মসূচিতেই তাদের আত্মা কেঁপে উঠেছে। তারা জানে আওয়ামী লীগ কি। আওয়ামী লীগ জনগণের দল। আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে, গড়ে উঠেছে। নেতারা যেখানেই থাক, তৃণমূল কিন্তু ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে তৃণমূলের নেতাকর্মী, যা বঙ্গবন্ধুর সৃষ্টি। বঙ্গবন্ধু এই দেশের জনগণের মধ্য থেকে এই দলটি সৃষ্টি করেছেন। সুতরাং বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। আজকে চট্টগ্রাম, ময়মনসিংহ, পাবনাতে সারা দেশে মোটামুটি আওয়ামী লীগ কর্মীরা মাঠে নামার চেষ্টা করছে, মাঠে এসেছে, মিছিল করছে। এরা সবাই সুবিধাবঞ্চিত অভিমানী কর্মী। আমাদের 15 বছরের শাসনামলে যারা অবহেলিত হয়েছে, কোনো আদর যত্ন পায়নি, কোনো সুবিধা নেয়নি, সুবিধা নিতে চায়ও না, তারা একটাই চায়, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর জাতির পিতা ইতিহাস, সঠিক ইতিহাসটা হোক, বাংলাদেশে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠিত হোক। আর কিছু এই কর্মীগুলো চায় না। তারা নিজেদের ত্যাগী কর্মীরা নিজেদের স্বার্থ বুঝে না, তাই তারা বারবার আওয়ামী লীগের পাশে, আওয়ামী লীগের টিকিয়ে রেখেছে। যতই চেষ্টা করা হোক না কেন, যতই ন্যারেটিভ চেষ্টা করা হোক না কেন, আওয়ামী লীগকে স্বৈরাচার বলে মানুষের কাছে গ্রহণ করানো যাবে না। হ্যাঁ, সুশীলরা বলবে, কারণ সুশীলরা কোনো সময়ই আওয়ামী লীগ বান্ধব ছিল না, বুদ্ধিজীবীরা কোনো সময়ই না। সুবিধার জন্য, চুরি করার জন্য আওয়ামী লীগ বান্ধব হতো, কিন্তু মনে প্রাণে কোনোদিন আওয়ামী লীগকে গ্রহণ করতে পারেনি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আওয়ামী লীগ কর্মসূচি দেওয়ার মাধ্যমে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, ওদের আত্মা কাঁপিয়ে দিতে পেরেছি আমরা, এবং ওদের যারা সাংবাদিক তারা আজকে এই সরকারকে স্বৈরাচার বলতে বাধ্য হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন।